নিরামিষ দিনে যদি এই বেগুনের রেসিপিটা পাতে থাকে তাহলে এক থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে, আর কিছু লাগবে না। রেসিপিটা দেখে নিন। তবে যারা বেগুন খেলে অ্যালার্জির সমস্যা আছে তারা এই ভিডিওটা স্কিপ করতেই পারেন। প্রথমেই বেগুনটা নিয়ে যদি এই বেগুনটার মতন মোটা হয় তাহলে 5-6টা ভাগে ভাগ করে নিন, আর পাতলা থাকলে দুটো করে ভাগ করে নিন, সেক্ষেত্রে একটু বেশি বেগুন লাগবে। বাই the way, আমি দীপ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল deepfooddiary। আমাদের আজকের recipe সর্ষে বেগুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসি রান্নায়। কেটে রাখা বেগুনগুলো ম্যারিনেশন করে নেব। তার জন্য আমাদের লাগছে হলুদ, নুন আর সর্ষের তেল। এগুলো দিয়ে বেগুনগুলো মাখিয়ে নেব। একটা প্যানে সর্ষের তেল নিয়ে একে একে বেগুনগুলো ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে বেগুনগুলো দু পিঠই যেন ভালো করে ভাজা হয়। এবার বেগুনগুলো তুলে ওই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ আর কাশ্মীরি লঙ্কা। কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো আমাদের পোস্ত আর সর্ষে বাটা। এবার এটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এ প্রসঙ্গে বলে রাখি, আমি রান্নার শুরুতেই 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্তদানা, নুন, কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল দিয়ে বেটে রেখেছিলাম। আর বাটার কিছুক্ষণ আগে অবশ্যই সর্ষে পোস্ত জলে ভিজিয়ে রাখবেন। এদিকে সর্ষে ভালোভাবে কষে গেছে। এবার আমরা ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো সর্ষের বাটি ধোয়া জল। ব্যাস, আর কি, চামচ নুন আর চিনি দিন। গ্যাসের ফ্লেমটা লো করে আধ মিনিট মতন ফুটিয়ে নিন। ওপর থেকে কাঁচা লঙ্কা সর্ষের তেল ছড়ান। গরম গরম প্লেটে তুলে পরিবেশন করুন। এই সর্ষের সাথে বেগুনের রেসিপিটা পাতে থাকলে যে কেউ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, আমি কথা দিলাম। আজকে এই পর্যন্তই। আবার দেখাবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।